বাসী, আসসালামু আলাইকুম। আমি আরও একটি অফার নিয়ে কথা বলতেছি। বিভিন্নভাবে প্রতারকরা অফার দেয়, বিকাশে দেয়, এরপরে এই একটি অফার দিচ্ছে, দেখেন চব্বিশ ঘন্টায় ডিপোজিট ডিপোজিট ও উইথড্র উইথড্র করুন, ফ্রি ভেরিফাইড আইডি খুলুন। মানে যাই হোক, এটা ওনাদের একটা ডিপোজিট খুলতে বলছে এবং এরা উইন্ডো করে আবার এটা ফ্রি ভেরিফাই আইডি খুলতে বলছে, এদের টাকা উঠাইতে পারবেন বিকাশের মাধ্যমে, সেইটা কিন্তু বোঝাচ্ছে এইটা দিয়ে, ঠিক আছে। আরও আছে এই একটা পেজ, এই একই জনের পেজ, এইটা কি সত্য কি না এই দেখেন, তার নাম্বার দিয়ে দিয়েছে। নাম্বারটা আমি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, এই যে দেখেন আঙ্গুল ওই উপরে নাম্বারটা আছে। সাবধান হন, নাম্বারে কথা বলুন এবং এই নাম্বারে মানে কতটা সত্য এটা একমাত্র প্রশাসনই বের করতে পারবেন। বা এই পেজটা তৈরি করেছে বাংলাদেশের অধীনে ইমেল আইডি খুলে টুলে, এটা কতটা সত্য সেইটা একমাত্র প্রশাসন ছাড়া এটা কেউ বের করতে পারে কি না জানি না। যাই হোক, এই লোভনীয় অফারে কেউ পা দিবেন না বা হাত বাড়াবেন না, তাহলে পস্তাতে হবে। আপনাদের ভালোর জন্য আমি ভিডিও করি, আমি ভিডিওগুলো করি আমি এমনভাবে যাতে মানুষের ক্ষতি নয়। এই অভাবের দিন, দ্রব্যমূল্য যে দাম, তারপরে দেশের পরিস্থিতি এত খারাপ হয়ে যাচ্ছে, সব কিছু, সব দেশে মারামারি হানাহানি, গরিবের কষ্ট, এর মধ্যে যদি আবার এইরকম প্রতারণা ফাঁদ পাতে এক গ্রুপ সুবিধাভোগী থাকে, তাই এই জন্য সবাইকে সাবধান করতেছি, আপনারা কেউই এই খপ্পরে পা দিবেন না। পা দিতে গেলেই আপনার দেখা যায় যতটুকু মোবাইলে পুঁজি থাকে সেটা নিয়ে নেবে। আমার একবার আট হাজার টাকা নিয়ে নিয়েছে। তাই দয়া করে আপনারা এই দেখেন এই মোবাইল নাম্বার দেয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা ফোন দিবেন। যারা একটু বোঝেন তারা ফোন দেবেন, যারা না বোঝেন তারা ভুলেও ফোন দেবেন না। তাহলে কিন্তু আপনাকে এমনভাবে পটাবে, পটিয়ে আপনার টাকা পয়সা হাতিয়ে নেবে। এবং এরা অনেক শিক্ষিত লোক, পেজ টেজ খুলতে হলে অনেক শিক্ষিত লাগে, নাহলে এটা পারে না। এটা শিক্ষিত লোকরাই তো চোর। দেখেন না দেশের অবস্থা, ব্যাংক থেকে বিশ লাখ টাকা চুরি করে নেয় আর ম্যানেজারে লাগে এক কোটি টাকা চুরি করে নেছে। এখন চোরে বলে কি যে বিশ লাখ টাকা আমি নিছি, আশি হাজার টাকা কলমে মারিয়ে দিয়েছে। তো এইরকম বিষয়। তো বিশ্বাস এতই বিশ্বাস করবেন না কাউকে। আর ভিডিওটি শেয়ার করে সবার পাশে থাকুন, উপকার করুন। কারণ আমিও তো এরকম ভুক্তভোগী হয়েছি, আমার একবার আট হাজার টাকা নিয়ে নিয়েছে। সেই থেকে এখন আমি কোনো খারাপ পেজ যদি দেখি সাথে সাথে সেইটা ই করার ব্যবস্থা করি, মানে পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করি। আপনারাও নেবেন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, এবং আপনারা দেখা যায় এই শেয়ার করে দিলে আমার একটু ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে, এই আর কি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, অনুরোধ রইল সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিন, উপকার করুন মানুষের, মানুষের পাশে থাকুন। হ্যাঁ, এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।